তো বন্ধুরা দেখো, এখন আমি এই যে আলু ভাজছি, এগুলো আছে খিচুড়িতে দিব। মানে আজকেও একটা খিচুড়ির মতো রান্না করব। এখানে আছে মাসকলাই ডাল আছে, মানে কলাই ডাল, আর এখানে যে চাল, এখানে আলুর পাঁপড় ভেজে নিচ্ছি, আর এখানে আলু। তো আজকে মাঠে তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য করে ঝটপট করে প্রেশার কুকারে একটা কিছু একটা রান্না করে ফেলবো। তো তাড়াতাড়ি মাঠে যাব, আবার দুপুরবেলা রোদ্রে থাকা যায় না, তো সেই জন্য।
তো এই যে গরুর জল এইদিকে গরম হচ্ছে, এটা আছে বাইরে, তোমাদের দাদাভাই রেডি করছে গরুর জল। আর ওদেরকে ওদেরকে তো সকাল সকাল দিতে হয় জল খাওয়ার। আর বাড়িতে এই যে এখন প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, আর দুইটা ডিম নিয়েছি হাঁসের, ওগুলা সিদ্ধ খাবো। তো তোমার দাদাভাইয়ের আমি খেয়ে দিয়ে তারপর মাঠে যাব। এত কাজ তো আর সারাদিনে দেখানো যায় না। তো এই যে সকাল চারটার সময়, ভোর চারটার সময় উঠেছি তোমাদের দাদাভাইয়ের আমি। তো তোমাদের দাদাভাই তো মাঠে না ইয়ে ফার্মে কাজ করছিল, ওইগুলা তো এখন মুরগিগুলো বড় হয়েছে, গু বাছাই করতে হয়। আর আমিও বাড়ির কাজকর্ম সেরে তাড়াতাড়ি সকালবেলা রান্না করলাম, তোমরা তো দেখলেই। রান্না করে খেয়ে মাঠে গিয়েছিলাম। তো মাকে বললাম, আমার শাশুড়ি মাকে, আমাদের এখানে তো থাকে না, ওখানে থাকে, তো একটু রান্না করে দিতে, কারণ আমাকে এখন খুবই ক্লান্ত লাগছে। এখন দুপুর দুটো বাজে, মাঠ থেকে আসলাম। আর আজকে মানে বেশি ওয়েদারটা ইয়ে ছিল না, রৌদ্র ছিল না, তবুও ক্লান্ত লাগছে। আর সরিষাগুলো তো বসে বসে মানে উঠাতে হয়, তো পাগুলা মানে ব্যথা করছে এখন। তো আবার ঘাসও কাটছি এক বস্তা রৌদ্রুর মধ্যেই। তো এই যে কচু আর ডিম তরকারি করছে, আর হচ্ছে এখানে হচ্ছে বেগুন ভাজা। আজকে মা রান্না। তো সারাদিন সকাল থেকে এমন কাজের চাপ ছিল, তো তোমাদেরকে ইন্ট্রোটা দিতে ভুলে গেছি। তো শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই যে দুপুরবেলা মা রান্না করে ওই বাড়িতে গেল, মানে এই যে মা হারা শিশুটাকে আনতে, মানে আমার ভাস্তিটাকে। তো এই যে এখানে হচ্ছে যে আমার ভাস্তা আসে, তো আমার ভাস্তা আর তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছিল, মানে অঞ্চলে একটা কাজে। তো এখন ওরা আসে, ওদেরকে খেতে দিব, আর হচ্ছে আমরাও খাবো। এই যে সকালে ওই খাবারটা মানে খেতে পারিনি কিছু একটা কারণে, মানে এমন প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে ভাতগুলা, কি বলবো, কালাই কালাই যেরকম সিদ্ধ করে ডাল হয়ে যায় সেরকম আমি ভাতগুলো সিদ্ধ করে ফেলেছি। কারণ আমার প্রেশার কুকারে রান্না করে
রান্না করা অভ্যেস নেই, আইডিয়া পাচ্ছি না কি করে কি করব। কখনো জল কম দিচ্ছি তো পুড়ে যাচ্ছে, তো কখনো আবার এমন জল দিচ্ছি, এমন সিটি মারছি তো সিদ্ধ হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না কখন কি করব। তো এই যে আলু ভাজা আর না বেগুন ভাজা আর হচ্ছে বই গাটি কচু ছিল আমাদের যেগুলো লাগিয়েছিলাম, তো সেখানকার কিছু বেঁচে গিয়েছিলো, সেখানে সেখান থেকে আর কি কিছু আমি এনে রাখছিলাম ছোট ছোটোগুলো। তো এগুলো মানে সেদ্ধ করেছে, এগুলো ডাল করেছে, আর হচ্ছে হাঁসের ডিম, আমাদের মানে বাড়ির হাঁসের ডিম। তো বেশ ভালো হয়েছিল, মা রান্না করতে পারে খুব। আর আগের দিনের আগের দিনের লোকেরা না রান্নাও করতে জানে। তো চলো এবার আমরা খাওয়া করি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আসলো মা যে ওকে নিয়ে। তো দেখো ও তো নিজে হাঁটতে পারে না, ওর আবার একটা পিঠে পুতুল। তো দেখো ওই পুতুলের মতো লাগছে কি সুন্দর। তো দেখো একটা বাচ্চার পেটে খিদে থাক, কতটা খিদে থাকলে ও নিজে এরকমভাবে খেতে পারে। ওর মাত্র কেবল এই যে এক বছর বয়স। তো দেখো ও হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছে, কি সুন্দর করে নিজে নিজেই খাচ্ছে। তো আমাকেও আবার খেতে মানে খাওয়াই দিতে দিচ্ছে না, নাতেই দিচ্ছে না আমাকে। তো আবার বেগুন ভাজাগুলো শেষ হচ্ছে, আবার চাচ্ছে। তো কি সুন্দর খাচ্ছে দেখো।
না।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এই যে এই ঘর থেকে ওই ঘর মুরগি হচ্ছে ট্রান্সফার করছে, না ট্রান্সফার তো করছেই, তো মানে কম পড়ে গেছে বোর্ডিংয়ে না, এই এই ফার্মে মানে বেশি হয়ে গেছে, তো বোর্ডিংগুলোতে বেশি করে হয়ে গেছে। তো ওই ফার্মে এখন নিয়ে যাচ্ছে। এই যে আমার তো ভাস্তাগুলাই করে, আর একটা ভাই আছে এখানে, আর ওই যে একটা পুতুল আবার পিঠে নিয়েছে, ও তো একটা পুতুল। আর কি সুন্দর খেলছে আর হাসছে খালি। দেখো পুতুলের মতো লাগছে কি সুন্দর।
এখন আঙুলগুলো আমার ছুটে যেত। তো সারাদিনে তো মানে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, অনেক কাজকর্ম। আজকে সরিষাগুলো ওঠা হলো, তো আর সরিষা বাড়ি এখন মানে ভিডিও করিনি। তো এখন আমি এই যে বিকেলবেলা ঘাস কেটে নিয়ে আসলাম দুইবার দুই বস্তা। তারপর এখন এই যে গরুর খের কাটতে বসি, এগুলো রাতে দিব, গরু ছাগল ঢুকাবো। তোমাদের দাদা ভাই হচ্ছে ফার্মে গু বাছাই করছে।
তো আজকে না সারাদিনে ওই যে দুপুরবেলা আসি, তো ওই দুপুরবেলা ওখান থেকে এসে আবার এক বস্তা ঘাস নিয়ে আসি, আর এখন আবার বিকেলবেলা এক বস্তা ঘাস নিয়ে এসে এই যে রাত্রের জন্য গরুর জন্য এখন খের কাটছি। তো এখন তো গরু ছাগল ঢুকাবো, তারপর যে তোমাদের দাদাভাই আমি তো বললাম যে এই গু বাছাই করছে, আর বড় হলে না গু বাছাই করতে হয়। আর এই যে এইভাবে মানে কাঁচাটা পাতলা হয়ে গেছে তো, তো বারবার করে পেল্টে পেল্টে যাচ্ছে, মানে পড়ে পড়ে যাচ্ছে, আর আমার আঙুলগুলো এখনই ছুটে যেত, তো পাতলা হয়ে গেছে। এই যে খের আর হচ্ছে ঘাস কেটে না খুবই দাঁড় হয়েছে, তো এখনই মানে কি বলবো আর, তবুও একটু রক্ত রক্তপাত হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে চেষ্টা করব নতুন একটা ভিডিও আনার। প্রতিদিনই তো বলি চেষ্টা করব চেষ্টা করব, কিন্তু হয়ে ওঠে না কাজকর্মে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, নমস্কার।